بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কিয়ামতের মাঠে, মানে হাশরের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বিচার শুরু করবেন, সেই সময় একজন ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তর্ক শুরু করবে। তার তর্কের ধরন কেমন হবে আর তার পরিচয় কি, এ সম্পর্কে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। চলুন তাহলে কোরআনে কারিমের মধ্যে কোন জায়গায় এই ঘটনাটি বর্ণিত হয়েছে, কোন আয়াতের মধ্যে এই ঘটনাটি বর্ণিত হয়েছে সে সম্পর্কে আলোচনা শুরু করি। সূরাতুল কাহফ আয়াত নং চুয়ান্ন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিন-নাসি মিন কুল্লি মাসাল ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি এই কোরআন মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন উপমার মাধ্যমে আমি মানুষকে বর্ণনা করে বুঝিয়েছি, কিন্তু মানুষ সব বস্তু থেকে অধিক তর্কপ্রিয়। এই হচ্ছে আয়াতের অনুবাদ। এই আয়াতটি তাফসীর করতে গিয়ে তাফসীর মারিফুল কোরআনের মধ্যে এই ঘটনাটি বর্ণিত হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কাফেরদের মধ্য থেকে এক ব্যক্তিকে আল্লাহ তাআলার সামনে উপস্থিত করা হবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রশ্ন করবেন যে, আমার প্রেরিত রাসূল সম্পর্কে তোমার কর্মপন্থা কেমন ছিল? তখন সে বলবে, পরওয়ারদিগার, আমি তো আপনার প্রতি এবং আপনার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করেছিলাম আর সেই অনুযায়ী আমল করেছিলাম। তখন আল্লাহ তাআলা বলবেন, সামনে আমলনামা পেশ করে রাখা হয়েছে, সেখানে তো এমন কিছু লেখা নেই। তখন লোকটি বলবে, আল্লাহ তাআলা, আমি এই আমলনামা মানি না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আমার ফেরেশতারা তোমাকে দুনিয়াতে দেখাশোনা করত, তারাও তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছে। তখন লোকটি বলবে, আমি তাদের সাক্ষ্য মানি না, আমি তাদেরকে দেখি না, আমি তাদেরকে চিনি না, যখন আমি আমল করেছি তখন তারা আমার কাছে ছিল না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, দেখো সামনে লৌহে মাহফুজ আছে, সেখানেও এই একই রকম লেখা বর্ণিত হয়েছে তোমার সম্পর্কে। তখন লোকটি বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি কি আমাকে জুলুম থেকে আশ্রয় দিয়েছেন? তখন আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ, তুমি অবশ্যই আমার জুলুম থেকে পূর্ণরূপে নিরাপদ রয়েছো, আমার জুলুম থেকে তুমি নিরাপত্তার মধ্যেই রয়েছো। তখন লোকটি বলবে, পরওয়ারদিগার, আমি তাদের সাক্ষ্য কি করে মানব যা আমি দেখি নাই? আমি শুধুমাত্র সেই সাক্ষী মানতে পারি যেগুলো আমার নিজের পক্ষ থেকে হবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মুখে সিল মেরে দিবেন। তখন তার হাত আর তার পা তার বিরুদ্ধে সাক্ষ্য দিতে থাকবে। এরপর তাকে মুক্ত করে তাকে জাহান্নামের মাঝখানে নিক্ষেপ করা হবে। আর হাত পা যে সাক্ষ্য দিবে এ সম্পর্কে কোরআনে কারিমের সূরাতুল ইয়াসিনের পঁয়ষট্টি নং আয়াতের মধ্যে বর্ণিত হয়েছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল-ইয়াউমা নাখতিমু, আজকে আমি তোমাদের মুখের মধ্যে মোহর মেরে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আর তোমাদের হাত আমার কাছে সাক্ষ্য দেবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, আর তোমাদের কর্মপন্থাগুলো সম্পর্কে তোমাদের পা আমার সাথে সাক্ষ্য প্রদান করবে। এই আয়াতটিতে বলা হচ্ছে যে কিয়ামতের দিন যারা আল্লাহ তাআলার সামনে এরকম করে তর্ক করবে তাদের মুখ সিল করে দেওয়া হবে, আর তখন তাদের হাত আর পা তাদের বিরুদ্ধে তাদের কর্মগুলো সম্পর্কে সাক্ষ্য প্রদান করবে। আর যেই ব্যক্তিটা আল্লাহ তাআলার সাথে তর্ক করবে, এরা হচ্ছে দুনিয়াতে যারা তর্কপ্রিয় ছিল, যারা নাস্তিক ছিল, যারা দার্শনিক ছিল, যারা খোঁড়া যুক্তি দিত ইসলামের বিপক্ষে, আল্লাহ তাআলার নিয়ম কানুনের বিপক্ষে যারা দুনিয়াতে খোঁড়া যুক্তি দিত, এই সমস্ত লোকগুলির মধ্য থেকেই এক ব্যক্তি আল্লাহ তাআলার সাথে তর্ক শুরু করবে। তারা মনে করে, সে মনে করবে দুনিয়াতে তারা তর্ক করে অনেক সফলতা লাভ করেছে, তাই পরকালেও আল্লাহ তাআলার সাথে তর্ক করে তারা আল্লাহ তাআলার শাস্তি থেকে মুক্তি লাভ করে ফেলবে, এই চিন্তায় তারা সেখানেও আল্লাহ তাআলার সাথে তর্ক শুরু করবে। কিন্তু তারা জানে না যে আল্লাহ তাআলার সাথে তর্ক করে বিজয়ী হওয়া কোনোভাবেই সম্ভব নয়। তাদের বোকামির কারণে তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয়েছে, পরকালেও তারা কঠিন শাস্তির সম্মুখীন হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।